Congratulation, congratulation.
কাদের গোয়া মধ্যে ঢোকাও তোমার কমরা লাউড়া রসুন।
সমস্যাটা কি?
আরে ডাক্তার তুমি কেন
ধুলা বালু দিয়া চেম্বারের অবস্থা শেষ। আসো, বসো। হ্যাঁ বলো, কি হয়েছে?
ডাক্তার বাবু কিভাবে বলবো?
খুলে বলো, একদম নির্দ্বিধায় খুলে বলো।
আচ্ছা,
আরে এটা কি করছো?
আপনিই তো বললেন খুলে বলতে।
আরে আমার মানে ওটা না, আমার মানে ক্লিয়ারলি বলো, ক্লিয়ারলি, খচখচ মচমচ না করে খুলে বলো, ক্লিয়ারলি বলো। আচ্ছা শান্ত হও, শান্ত হও, স্পষ্ট ভাবে বলো কি হয়েছে।
ডাক্তার, আমি যখনই আমার সমস্যার কথা যখনই বলতে চাই,
ও ভাই, ও ও
ডাক্তার বাবু বুঝতে পারতাছো?
কি ছিল ভাই এটা?
ডাক্তার বাবু ওইটাই তো আমি বুঝতে পারতাছি না।
আরে একটু দিমাগটা একটু ঠান্ডা করো, একদম নর্মাল হয়ে বলো কি হয়েছে।
ডাক্তার বাবু কালকে ভাত খায়
আচ্ছা শান্ত হও, শান্ত হও। আচ্ছা মিস্টার ভোলা ভালা, টাইটেল কি? টাইটেল কি?
বলা নামটা যে আছে আমার বাবার নাম,
আচ্ছা
আর ওই যে বালা নামটা যে আছে আমার ঠাকুরদার নাম,
আচ্ছা
আর টাইটেল।
দেখো ভোলা বাবু, আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারছি না তোমার সমস্যাটা কি।
আরে ডাক্তার তুমি কেন?
আমার বউ আমারে ছাইড়া থুয়ে গেছে গা।
আচ্ছা, তো এইটা তোমার সমস্যা?
না, আসলে গত মাসে আমার একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন।
গাধার গোয়া মধ্যে ঢোকাও তোমার কমরা লাউরা রসুন। আসলে হয়েছে,
इसकी माँ का भोला चेहरा।
আসলে আমার বউকে একজন ভাগায় নিয়ে গেছে গা।
আচ্ছা, এর মানে তো স্পষ্ট।
এটাই অহন বুঝছো, অহন বুঝছো?
আচ্ছা, তার মানে ওর সাথে ওরই ভাষায় কথা কইতে লাগবো, তাইলেই ও বুঝতে পারবো। আচ্ছা ভোলা বাবু, আমি তোমাকে ওষুধ লিখে দিচ্ছি, ঠিক আছে? চার দিন পরে তুমি একবার আমাকে দেখিয়ে যেও, ঠিক আছে? এই যে ওষুধ দিলাম, একটা ওষুধ দিলাম, সকালে তুমি খালি পেটে একটা, আর একটা ওষুধ দিচ্ছি তোমাকে দুপুরে খাওয়ার পর তিনটা করে। আর এই যে আরো একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা কি করবে, রাত্রে হালকা গরম জলের মধ্যে, ঠিক আছে, মিশিয়ে নিয়ে।
আচ্ছা ডাক্তার বাবু, তুমি এত সহজে কেমনে করে বুঝলা আমার যে এই রোগটা আছে?
আরে তোমার রোগ এত সিম্পল দেখেই বোঝা যায়।
সত্যি ডাক্তার বাবু তুমি অসম, না বলতেই বুঝা গেল যে আমার চুলকানি আছে।
চুলকানি।